তো দর্শক বন্ধু, চারটে তাস দেখছেন, আর মাঝখানে একটা ফুটো করা আছে, সেখান থেকে নাট বোল্ট দিয়ে আটকানো আছে। এবার এই ম্যাজিকটা আমি কিন্তু শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। এবার যেহেতু অনেকটা টাইম লাগবে বলে শেখানোর জন্য আমি বড় ভিডিওটা শিখিয়ে দেবো বলে বলেছিলাম, তো ওটাই এখন প্রথম আগে ম্যাজিকটা একবার দেখাই যারা দেখেননি, তারপরে ম্যাজিকের কৌশলটা শিখিয়ে দিচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে এখানে যে কার্ডগুলো আছে লাল কালো লাল কালো, মানে চারটে কার্ড আছে, প্রথমটা লাল, তারপর একটা কালো, লাল কালো, এভাবে পেছনে নাট বোল্ট দিয়ে আটকানো আছে। এইবার এক জায়গা করলাম, আমি এখান থেকে দুটো কার্ড ঘুরিয়ে দিচ্ছি, মানে দুটো কার্ডকে নিয়ে magic করলাম। এবার যদি খোলা হয় তাহলে এখানটা যেমন আছে ঠিকই আছে, গন্ডগোলটা কেমন হচ্ছে দেখুন তো, সামনেরটাই, মানে দুটো কালোগুলো আলাদা হয়ে গেল, লালগুলো আলাদা হয়ে গেল। এবার এটা হলো কিভাবে, এটাই তো magic. এইবার এটা আপনি নিজে তৈরি করতে পারবেন, আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে, তবে একটু টাইম লাগবে, একটু ভালো করে বুঝে নিন, না হলে অনেকে ওই টেনে টেনে কেটে কেটে বেরিয়ে চলে যাবেন, বেকার বুঝতে পারবেন না, বেকার হয়ে যাবে। তো এবার এটাকে খুলতে হবে, না হলে এটার কৌশল আপনি নাট বোল্ট যদি না খোলা হয় তাহলে কৌশলটা বোঝা যাবে না, চালাকিটা ভেতরেই আছে। এবার দেখুন, এটা আপনি নিজে যখন তৈরি করবেন এগুলো ফুটো করতে হবে। এবার একটু কাঁচি দিয়ে কেটে নিলেন, বা কাঁচি দিয়ে একটু অসম্ভব হবে, ব্লেড দিয়ে বা ছুরি দিয়ে একটু কেটে এরকম গোল করে কেটে নিলে সুবিধা হবে। তো চারটেকে ফুটো করে নিলেন, যে কোনো তাস হবে, দুটো লাল নিন, দুটো কালো নিন। এইবার কৌশলটা হচ্ছে দুটো কার্ডের মধ্যে করতে হবে, দুটো প্লেন তাস থাকবে আর দুটো থাকবে ম্যাজিক্যাল তাস। কীরকম এইগুলো একটু ভালো করে দেখে নেবেন। একটা তাস দেখুন, এই যে কালো যে তাসটা, এটা আমি এই সাইড থেকে একটুখানি কেটে দিয়েছি, এখান থেকে কাটা আছে। আর যে লাল তাসটা আছে এটা ওপর দিক থেকে নিচে, মানে এইভাবে কাটা আছে। এইটা মনে রাখতে হবে, মানে একটা থাকবে ডান দিকে কাটা, একটা থাকবে নিচের দিকে কাটা। ব্যাস, এবার ম্যাজিকটা আপনি যখন শুরু করবেন পরপর, এবার সেটিংটা আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। এবার যখন এটাকে তৈরি করতে হয়, মানে সেটিংটা করতে হয়, সেটিংটা হচ্ছে মাঝখানে যে দুটো তাস আছে সেই দুটো তাসের মতো কৌশল আমি একটু লুজ করে দেখাই, না হলে আরও ক্লিয়ার ব্যাপারটা বোঝা যাবে না। এখানে যে কৌশলটা, বরঞ্চ আমি ওপাশে গিয়ে দেখাই, একটু টাইম লাগবে। তো দর্শক বন্ধু, এবার কৌশলটা আমি কাছাকাছি এভাবে দেখাই, না হলে বোঝানো মুশকিল হয়ে যাবে। আমি নাটবোল্টটা একটু লুজ করে নিয়েছি দেখানোর সুবিধার্থে, বোঝার জন্য। এবার দেখুন, এখানে যে চালাকিটা করতে হয়, এটা হচ্ছে নিচের যে কার্ড আছে, এখানটা একটু একটু সময়ের ব্যাপার আছে, একটু সময় একটু অসুবিধাও হবে আমি জানি। হ্যাঁ দেখুন, এই যে নিচে যে কাটিংটা আছে, দেখা যাচ্ছে কি, হ্যাঁ এই যে কাটিংটা আছে, হ্যাঁ এইটা ডান হাতটা এভাবে ঘুরবে আর বাঁ হাতটা, মানে দুটো দুদিকে ঘুরবে, ঠিক এইভাবে। এখানটায় দেখলে বুঝতে পারবেন, মানে এই প্রথম একটার ভেতরে একটাকে এরকম তুলে নিতে হবে এইভাবে। এটা কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক বোঝাতে পারছি কিনা জানি না, একটু দেখে নেবেন ধৈর্য ধরে, যাই হোক, তবে হয়তো অসুবিধাটা কম হবে। এভাবে আগে সেটিংটা করে নিতে হবে। এবার দেখুন, এটা দর্শককে যখন দেখানো শুরু করলেন যে আমার কাছে চারটে কার্ড আছে, কালো লাল কালো লাল। এবার যখন মেইন ব্যাপারটা যে যে কোনো দুটো, মানে নিচের দুটো ঘুরিয়ে দিলেন বা উপরের দুটো, যখনই এই ঘুরিয়ে দেবেন তখনই ওখান থেকে এটা সেটটা বেরিয়ে এসে দুটো পাশাপাশি হয়ে যাবে, লাল দুটো আলাদা হয়ে যাবে, কালো দুটো আলাদা হয়ে যাবে, মানে পাশাপাশি চলে আসবে। তো এবার এই জায়গাটা একটু ভালো করে দেখে নেবেন, মানে আপনাকে নিচের একদম নিচের ম্যাজিকের কৌশল যেটা করা আছে, একদম লাস্ট নয় তার আগেরটা, লাস্টের আগের যে কৌশল যেটা করা আছে সেই কার্ডটাকে, আচ্ছা বরঞ্চ আমি একটু টাইম নিন, বরঞ্চ আমি খুলে দেখাই, বেশি সুবিধা হবে। হয়তো টাইম লাগছে অনেকের, মনে হবে দূর ভাল লাগছে না, একটু এই জায়গাটা বোঝাই আমি। মেইন যেটা আমি করছিলাম স্ক্রু দিয়ে আটকানো ছিল, দুটো দুদিকে ঘুরবে, মানে এটাকে এই দিকে ঘোরাচ্ছি, এটাকে এই দিকে ঘোরাচ্ছি, মানে এইভাবে এইভাবে একটার মধ্যে একটাকে এই দিয়ে এইভাবে সেটিং করছি আমি, এইভাবে থাকছে। এবার ধরুন ওপরে একটা চাপা দেওয়া ছিল, লালটা ওপরে চাপা দেওয়া ছিল, কালোটা নিচে চাপা দেওয়া ছিল। এইবার মেইন ব্যাপারটা, আমি যখন এই দুটোকে নিয়ে ঘুরিয়ে দিচ্ছি না, এভাবে যখন ঘুরছে, ঘুরে গিয়ে আসল ব্যাপারটা তখন ওই চেঞ্জ হয়ে গিয়ে লাল দুটো আলাদা জায়গায় চলে আসছে, কালো দুটো আলাদা জায়গা হয়ে যাচ্ছে। Thank you, দেখে নেবেন এক দুবার, আশা করি অসুবিধা হবে না।